একসাথে জবান খুলে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নবীজি গোলামের দেখা দিবেন আল্লাহ আল্লাহ কাঙ্গালের দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ। রাখালিয়ার বেদেশে মা খাদিজার দেশে বকরি চরা বন জঙ্গলা আই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ। গোলামের দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশু গজন ভক্তি করতই দুই চরণ মেঘমালা সায়া দিত গা আই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। একসাথে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো জপনা। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না? আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ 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 আল্লাহ।
আইসা ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা, আইসা ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা। যা আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না, আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির ভইল না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ করম জপনা যা আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রে মন আল্লাহ করম জপনা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জুমার নামাজের দিনে কেউ যদি উত্তমতার সাথে পবিত্র পবিত্রতা অর্জন করে সুন্দর পোশাক পরে মসজিদে এসে পায়ে হেঁটে মসজিদের প্রথম কাতারে বসে খুব আদব এবং বিনয়ের সাথে বসে ইমাম সাহেবের খুতবা শুনে সালাত আদায় করে এবং খুব আদবের সাথে পায়ে হেঁটে আবার বাড়িতে ফিরে যায়, সুনান তিরমিজিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রত্যেক কদমে কদমে আল্লাহ এক বছরের নফল রোজা এবং নফল সালাতের নেকি ওই বান্দার আমল নামায় লিখে দেবে। কত বছর? এক বছর। সুনান তিরমিজির কিতাবুল আজকারে বাবু ফাদাইলুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলতের মধ্যে আসছে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকির যারা অত্যধিক পরিমাণে করবে আল্লাহ নিরানব্বই প্রকার বালা এবং মুসিবত থেকে তাকে নিরাপত্তা দান করবে। একসাথে জোরে বলি সুবহানাল্লাহ।
আমলগুলি আপনারা করার চেষ্টা করবেন। প্রিয় মোহতারাম উপস্থিতি, রসুল করিমের প্রত্যেকটা সুন্নত আপনারা খুঁটে খুঁটে বেছে বেছে করার চেষ্টা করবেন। আকাইদে আহলে সুন্নতল জামাতের উপরে দায়েম এবং কায়েম রাখবেন। বলেন, মৃত্যু আসবে কিনা? যে মাটির উপরে আমরা আজ বসে আছি, আগামী দিনে মাটির নিচে আমাদের ঘর হবে। একদিন মাটি ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর? মনামার কেন বান্ধ দালান ঘর? চলো, যেহেতু কবরে যেতেই হবে, দুইটা জিনিস কবরে নিতে হবে। এক নম্বর ইমান, আকাইদে আহলে সুন্নতল জামাত। দুই নম্বরে আমল সালেহা, উত্তম আমল, উত্তম কাজ, ভালো কাজ, ভালো আমল। এগুলি আমাদেরকে কবরে নিয়ে যেতে হবে। অতএব আমরা কালক্ষেপণ না করি, কার্পণ্যতা না করি। আল্লাহ প্রত্যেকটা ভাইকে এবং বোনকে আমল করার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দোয়া করবেন সবার,
দোয়া তো একবার করছি,
আরেকবার করবেন, মুসাফির মানুষ সবার।
আবারও করতে হইব। আচ্ছা ঠিক আছে।
মুসাফির মানুষ আমরা লাগি দোয়া করে দিয়া যায়।
আস্তাগফিরুল্লাহ। শোনেন, এই সময়ের দোয়াটা কবুল হয়। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করল, ইয়া নবী আল্লাহ, কোন সময়ের দোয়া কবুল হয়? নবীজি বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতে দোয়া কবুল হয়। অদুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। মুসাফির হালতে দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়, বাবা মার দোয়া কবুল হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বৃষ্টির সময় দোয়া কবুল হয়, কোরআন খতমের পরে দোয়া কবুল হয়। আবার বলে দেয়, জাউফুল্লাইলিল আখির, শেষ রাতে দোয়া কবুল হয়। অতবুরু সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। বৃষ্টির সময় দোয়া কবুল হয়, মজলুম অবস্থায় দোয়া কবুল হয়, মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়, বাবা মার দোয়া কবুল হয়ে যায়, রোগগ্রস্ত অবস্থায় দোয়া কবুল হয় এবং কোরআন খতমের পরে দোয়া কবুল হয়। আজকে যারা সমাজ থেকে দোয়া উঠাইতে চায়, বেদাত বেদাত বলে যারা দোয়া বন্ধ করবা চায়, আমরা বেদাতি না, ওরাই হলো অরিজিনাল বেদাতি মোল্লা। কথা কন না কেন? আমরা বেদাতি না হেরা?
আরেকবার ইয়াদ করে দোয়া, মা বাবার জন্য খাস করে দোয়া করবেন, মা বাবার জন্য খাস করে দোয়া করবেন।
জি,
আরেকবার।
ইয়াদ করে দিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দোয়া করবো, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আব্বা আম্মার জন্য, মরহুমদের জন্য দোয়া করবো। তাহলে ফরজ নামাজের পরে দোয়া চলবে, মাহফিলের পরে দোয়া চলবে? একসাথে বলি না আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাকের শাহী দরবারে হাত তুলে আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি। আল্লাহ, আমি একজন মুসাফির মানুষ, তোমার এই মায়ার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, গোলাম একরাম নিয়ে হাত তুলেছি, তলাব একরাম নিয়ে হাত তুলেছি, মুরব্বান একরাম নিয়ে হাত তুলেছি, যুবকদেরকে নিয়ে হাত তুলেছি, পর্দার আলে মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, এই মজলিসের মধ্যে আমি সবচাইতে বড় নাফরমান এবং আমি সবচাইতে বড় নিকৃষ্ট। আল্লাহ, তুমি মনিবের আসমানের সবাইকে নিয়ে হাত তুলছি। আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালায় পৌঁছাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদ আনাবি শাফি মালিক হাম্বলি, এই জমিনের মাটির নিচে তোমার যত ওলি আল্লাহ নুজাবানু আখির আবদাল যে যেখানে ঘুমায় গেল আল্লাহ সকলার খেদমতে তুমি দয়া করে পৌঁছায় দাও। আল্লাহ, হাত বাড়াইছি, আমাদের কারো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, হতভাগা কেউ মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, আমার ভাই বারবার মা বাবার জন্য দোয়া চাইছে। আল্লাহ, অনেকে মা বাবার কথা মনে করে চোখের পানি ফেলে দিয়েছে। প্রচন্ড শীতের মধ্যে কতবার মার কোলের মধ্যে পায়খানা পেশাব করে দিয়েছে। আল্লাহ, মা লাথি মেরে ফেলে দেন নাই, বুকের মধ্যে জড়িয়ে ধরে মা সারা রাত্র আদর করে চুমায় চুমায় ভরে দিয়ে কোলের মধ্যে রেখে মা আমাদেরকে ঘুম পাড়াইছে। আল্লাহ, যার ঘরে মা নাই সে জানে মা কি জিনিস, যার ঘরে মা নাই সে জানে মা কি নিয়ামত। রব্বুল আলামিন, তাহাজ্জুদের সময় হাত বাড়িয়েছি, পৃথিবীর কোটি কোটি মানুষ যখন ঘুমায় তখন আমরা তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। পৃথিবীর কোটি কোটি মানুষ যখন ঘুমায় তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি আল্লাহ। এখন যদি ফিরে দাও আমরা কোন জায়গায় হাত বাড়াবো আল্লাহ? তুমি যদি ফিরে দাও আমরা কার কাছে হাত বাড়াবো আল্লাহ? তুমি যদি মাহরুম করো কোথায় যে হাত বাড়াবো আল্লাহ? ভিখারিরা মনিবের দরবারে হাত বাড়াইছে, ভিখারিরা মনিবের দরবারে হাত বাড়াইছে। আল্লাহ মাহফিল যারা সাজাইলো, মাহফিল যারা করলো, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটি সদস্য, এলাকাবাসী, মহল্লাবাসী, মা বাবার জন্য যারা দোয়া চাইলো, সবার আব্বা আম্মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে মা বাবা যেন কান্দে না কবরে। আল্লাহ এই মাহফিল যারা সাজাইছে সবার মনের তামান্নাগুলি তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইছি, আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে অঞ্চলের মানুষকে হেফাজত করো আল্লাহ। সবাই মিলে মিশে থাকতে পারে সে তৌফিক তুমি সবাইকে নসিব করো আল্লাহ। আল্লাহ যার কোনো অভাব আছে তুমি অভাবগুলি দূর করে দাও আল্লাহ। যিনি বেমারি বেমার শেফা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ অবশ্যই তো মউতের ডাক আসবে, তার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের বারবার নসিব করিয়া দাও। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছো। দুনিয়ার মানুষ যেদিন কবরে বিদায় জানাবে মালিক, পৃথিবীর কেউ সেই দিন আপন হবে না, সবাই পর ভেবে চলে আসবে। আমার কে আপন, তুমি ছাড়া কে আছে মালিক? সেই দিন আমাদের আপন তুমিও তোমার হাবিব আপন হইয়া যাইও আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বিদায় যখন আসবে, সাকারাতের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। কঠিন এই সময় মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।